মেয়েকে নিয়ে যে কোনো কাজ আগে করাটা একটু পেন মনে হতো, মানে আমার মনে হতো যে ওকে নিয়ে যে কোনো কাজ করলে একটু ঝামেলা বেশি, ও এটা ধরবে সেটা ধরবে, মানে এটা নিয়ে সবসময় একটু পেইনের ভিতরে থাকতাম। কিন্তু ইদানিং যেটা হচ্ছে সেটা কিন্তু বিপরীত হচ্ছে। মেয়ে নিয়ে কাজ না করলে বোধহয় ভালোই লাগে না কোনো কিছু। আর ও এত পরিমাণে হেল্পিং মাইন্ডের হয়েছে, মানে ও প্রতিটা জিনিস এত পরিমাণে শিখতে চায় মাশাল্লাহ। তবে বয়স মাত্র সাড়ে তিন বছর, তো এর ভিতরে কিন্তু ওর শেখার আগ্রহ খুবই খুবই বেশি। মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কিছু সাজ কিনে এনেছি পিঠা বানানোর জন্য। আর বাসায় পুর করার জন্য কিছু নারিকেল ছিল, যেহেতু কুলি পিঠা বানানোর জন্য সাজ কিনেছিলাম, তো ভাবলাম কিছু কুলি পিঠা বানাই, যেহেতু নতুন সাজ। এই সাজগুলো কিনেছি, দাম কিন্তু বেশি না। এগুলো প্লাস কম্বো প্যাকেজ কিনেছিলাম, আরও অন্যান্য সাজও আছে। তো সবগুলো মিলিয়ে নিয়েছে সম্ভবত একশো টাকা। তো এই তো পুর রেডি করেছি, আর সাথে এরকমের করে সাজের ভিতর দিয়ে পিঠা বানাচ্ছি। একদমই ইজি, জাস্ট আপনি পুর বানাবেন আর রুটি বানাবেন, তারপরে এভাবে চেপে চেপে তারপরে পিঠা বানিয়ে নেবেন। পিঠাগুলো কিন্তু খুবই খুবই চমৎকার হচ্ছিল। আমি প্রথমে একটু ভয়ে ছিলাম যে পিঠা আদৌ হবে কি না, তো ভালোই হয়েছে মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। হয়তোবা হাত দিয়ে বানালে এতটা সুন্দর হতো না। তো আমি প্রতিটা সাজের ভিতরে দিয়ে এক একটা ডিজাইনের করে নিচ্ছি। এরকমের কিছু ত্রিভুজ আকারের আছে, কিছু লাভ আকারের আছে। তো সবগুলোই একটু একটু করে করে নেওয়ার চেষ্টা করছি। ভাবছি যে প্রতিটা পিঠায় একটু একটু শেপ দিব, এক একটা শেপ দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এইদিকে কিন্তু তুবা বারবারই নারিকেল নিচ্ছিল, নারিকেলের পুর নিচ্ছিল, জানি না ওইদিকে বসে সে কি করছে। তো এখান থেকে বারবার সে কতক্ষণ আটা নিচ্ছে, কতক্ষণ নারিকেলের পুর নিচ্ছে। তো আমি এখানে বানাচ্ছিলাম, আমার মেয়ে কিন্তু একদমই ডিস্টার্ব করছিল না। আমি তো মহা খুশি, যেহেতু মেয়ে কাছে আসছে না, তো ভালোই হচ্ছে। ওইদিকে ওর বাবা আছে, তো সেই জন্য আর একটু হেল্প হচ্ছিল। মেয়ে বারবার বাবার কাছে যাচ্ছিল। আমার মেয়ে খুবই খুবই যে কোনো কিছু শিখতে চায়, আমার সাথে সে বানাবে বসে বসে। একটা জিনিস কাটতে নিলে সেও কিন্তু কাটার চেষ্টা করে, তবে বটি কখনোই ওর কাছে দেই না। তবে ওকে শিখাই যে মামুনি তুমি এভাবে করবে, আর সেও করেছে। এতক্ষণ ছিল বাবার কাছে, এখন কিন্তু চলে এসেছে, এসে একদম পুরোপুরিভাবে আমার কাছে বসেছে। এখন থেকে আমি যতক্ষণ পিঠা বানিয়েছি ও পাশেই বসেছিল, আমি পুর ভরে দিয়েছি আর ও সে সুন্দর সেগুলো খুলে খুলে তারপরে পাশে রাখছিল। মানে খুব মজা পেয়েছে, একদম পিঠা বানাচ্ছে, খুবই খুবই খুশি মেয়ে আমার। আর ও এভাবেই যে কোনো কিছু ওকে করতে দিলে ও দ্বিগুণ হারে খুশি হয়। এই খুশিটাই আসলে আমি দেখতে চাই, যেহেতু ইচ্ছা আছে আর আমি ওকে দিয়ে এভাবে করাই। ও আসলে খুবই খুবই খুশি হয়, খুব আনন্দ পায়, যেহেতু বাসায় অন্য কেউ নাই। মায়ের সাথে থাকতে পারলে তার খুব ভালো লাগে, আর যদি মাকে সাহায্য করা যায় তাহলে তো সে সব সময় খুব খুশি থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।